Morning P M two class. আজকের হট টপিক সেশনে আমরা আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন যে প্রিভিয়াস ক্লাসে পড়েছিলাম তার যে প্রাকৃতিক কিছু উদাহরণ আছে বা আমাদের দৈনন্দিন জীবনে যে প্রাকৃতিক কিছু ঘটনা আছে, তো সেইগুলো সম্বন্ধে আজকে আমরা জানবো। তো আমাদের প্রথম কোশ্চেন যেটা হবে, আমি আজকে হেডিং দিই, এটা হচ্ছে মরীচিকা কি বা মরীচিকা কেন আমরা দেখতে পাই। তাহলে মরীচিকা আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা কি হচ্ছে, সেটা মরুভূমিতে দেখতে পাচ্ছি বা উত্তপ্ত মরুভূমিতে আমরা বেশি মরীচিকা দেখি। এমনকি এই ঘটনাটা আমরা হয়তো গ্রীষ্মের দিনে দুপুরে পিচ রাস্তাতেও দেখতে পাই। তো কি হয়, মরুভূমিতে দিনের বেলায় কি হয়, সূর্যের তাপে বালি উত্তপ্ত হয়ে যায়। তাহলে সেই সঙ্গে কি হচ্ছে, বালির সঙ্গে যে বায়ু সংলগ্ন বায়ুস্তরের যে সংলগ্ন থাকছে যেটা, সেগুলো উত্তপ্ত হয়ে পড়ে। তাহলে ওই বায়ুস্তরে কি হচ্ছে, আয়তন বেড়ে গিয়ে ঘনত্ব কমে যাচ্ছে এবং এই মাটি থেকে বা এই বালির স্তরটা থেকে যত উপরের দিকে ওঠা যায় তত কি হয়, বায়ুর ঘনত্ব তত বাড়ে, কারণ উপরের দিকে অতটা তাপটা পায় না, সেজন্য বায়ুর ঘনত্ব বাড়তে থাকে। এটা যদি আমরা একটা ছবি এঁকে দেখাই, ধরি এটা একটা কি আছে, এটা মরুভূমি আছে এখানে, এটা মরুভূমির বালি। তো এইটা কি হচ্ছে, এই বালি সংলগ্ন এগুলো আমি যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে বায়ু স্তরগুলো। তো এই গ্রীষ্মকালে কি হচ্ছে, এই বালি সংলগ্ন যে স্তরগুলো থাকছে এগুলো কি হচ্ছে, গরম বেশি হচ্ছে, ফলে এর ঘনত্ব কমে যাচ্ছে, কমে। আর এখানে কি হচ্ছে, ঘনত্ব বেশি থাকে উপরের দিকে। তাহলে যদি এখানে এবার একটা গাছ থাকে, এখানে ধরি একটা এভাবে গাছ আছে, এটা একটা গাছ আছে, এটা ধরলাম খেজুর গাছই আছে।
তো এই খেজুর গাছটা, এই পয়েন্টটা ধরলাম আমরা পি। তো কি হচ্ছে, যখন এই এই গাছটার পি বিন্দু থেকে আলোক রশ্মি কি হচ্ছে, তির্যকভাবে আসতে থাকছে, এখান থেকে আলোক রশ্মি এভাবে আসছে ধরলাম, এটা আস্তে আস্তে কি হচ্ছে, আমরা এখানে ঘন মাধ্যম থাকছে, এখানে কি হচ্ছে লঘু মাধ্যম আসছে নিচের দিকে। তাহলে ঘন মাধ্যম থেকে আলোক রশ্মি যখন লঘু মাধ্যমের মধ্যে আসছে, ঘন মাধ্যমের মধ্যে যখন আলোক রশ্মি যখন লঘু মাধ্যমের মধ্যে দিয়ে যাচ্ছে, কি হবে এটা? আমরা যদি এখানে একটা অভিলম্ব টানি, তো এটা আস্তে আস্তে কি হচ্ছে, অবিলম্ব থেকে দূরে সরে যাচ্ছে। এটা একটা অবিলম্ব থাকলে এই কোণটা থেকে যে কোণটা পড়ছে এই কোণটা বেশি হচ্ছে, এই কোণটা কি এমন হলো, এই কোণটা অবিলম্ব, এটা হচ্ছে সংকট কোণের থেকে বড় হলো। তাহলে কি হলো তখন, এটা আবার পুনরায় প্রথম মাধ্যমে ফিরে চলে গেল। তাহলে এইটা যখন যাচ্ছে তখন কি হয়ে যাচ্ছে, তখন লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে যাচ্ছে। তাহলে কোনো একটা ব্যক্তি এখানে কি হচ্ছে, এখানে সে উঁটে করে বসে আছে, তাহলে এই যে রশ্মিটা যাচ্ছে, তো এখান থেকে এখন কেউ যদি দেখে, এখান থেকে কোনো একজন ব্যক্তি যদি দেখে, এটাই একজন ব্যক্তি এখানে বসে আছে, তার এটা উট আছে, ধরে নিলাম এটা উট, সে উটের পিঠে বসে আছে, এখানে উটের পিঠে পাগড়ি মাথা দিয়ে বসে আছে। তার রশিটা এভাবে যে তার চোখে পড়ছে, তাহলে সে যখন দেখবে সে তো কি করবে, এই সোজাসুজি দেখবে, এই সোজাসুজি দেখবে। তাহলে সে কি দেখবে, একটা এখানে একটা প্রতিচ্ছবির মতো দেখবে হালকা, এবং বায়ু স্তরগুলো কি হবে, যেহেতু কাঁপতে থাকছে সেই জন্য এটাও কি মনে হবে, এটা হালকা হালকা কাঁপতে থাকছে। তাহলে সে যখন এইটা দেখবে যে হালকা হালকা কাঁপতে থাকছে, তখন সে কি ভাববে, এখানে নিশ্চয়ই কোনো জলাশয় আছে, তাহলে সেভাবে এখানে জলাশয় আছে, দূরে ছুটে যাবে সে এখানে জলের আশায়, গিয়ে দেখবে সে কিছুই নেই, বালির পর বালি। তাহলে এই যে এই ঘটনাটা ঘটে, এইটাকেই বলা হচ্ছে মরীচিকা। তাহলে এটা হলো কি একটা দৃষ্টিভ্রম। এটা কি কারণের জন্য ঘটে? এটা আলোর আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের জন্য ঘটে। আর এই যে কাঁপে কেন? আসলে কি উষ্ণতা পরিবর্তন হয়, তাহলে বিভিন্ন বায়ুস্তরের বিভিন্ন প্রতিসরাঙ্ক কি হয়, পরিবর্তন ঘটে। ফলে কি হবে, বায়ুস্তর দিয়ে আসার সময় এই বায়ুস্তর দিয়ে প্রতিসরাঙ্ক যখন পরিবর্তন হতে থাকছে, তো বায়ুস্তর দিয়ে আসার সময় এটা কি হচ্ছে, যেহেতু প্রতিসরাঙ্ক কি হচ্ছে, প্রতিসরাঙ্ক পরিবর্তিত হচ্ছে, তাহলে কি হচ্ছে, আলোর রশ্মি গতিপথ অনবরত পরিবর্তিত হচ্ছে। তাহলে কি হবে, এটা সেই জলে যেমন ঢেউ খেলে সেরকম হবে, এটা কাঁপতে থাকবে, সেই জন্য এটা মনে হয়। তাহলে যদি সে দিয়ে তৃষ্ণার আশায়, তৃষ্ণা যখন এ খুব তৃষ্ণা পাবে মরুভূমিতে, তাহলে তৃষ্ণা আশায় সে যখন এখানকে ছুটে গিয়ে যাবে, দেখবে যে সেটা খালি মরুভূমি দেখাচ্ছে, এটাকে বলছে মরুভূমি দৃষ্টিভ্রম বা মরীচিকা। আমরা আরো কিছু জিনিস যেগুলো দেখতে পাই সেগুলো কি, হীরক, হীরকের ঔজ্জ্বল্য কেন, হীরক এত বেশি উজ্জ্বল করে কেন, ঔজ্জ্বল্য কেন, সেটাও একটা কারণ। দু নম্বর যদি মরীচিকা হলো, এটা হচ্ছে হীরকের উজ্জ্বলতার কারণ। কি হয়, এটাও আলোর পূর্ণ প্রতিফলনের জন্য হয়, আলোর পূর্ণ প্রতিফলনের জন্য হয়, আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের জন্য। হীরকের প্রতিসরাঙ্ক খুব বেশি, হীরকের প্রতিসরাঙ্ক বেশি, তাহলে কি হচ্ছে, বায়ু সাপেক্ষে হীরকের সংকট কোণ কম হচ্ছে, বায়ু সাপেক্ষে হীরকের সংকট কোণ কম হচ্ছে, এর মান কত, চব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি। তাহলে এই হীরকের তলগুলিকে এমনভাবে কাটা হয় যাতে হীরকের ভিতরে আলোক রশ্মি প্রবেশ করলে হীরকের বিভিন্ন তলে ওই রশ্মি কি বারবার পূর্ণ প্রতিফলন ঘটে, যার ফলে কি হয়, প্রতিফলিত রশ্মিটা দু একটি তল দিয়ে মাত্র বেরিয়ে আসে, সেই জন্য কি হচ্ছে, হীরককে খুব উজ্জ্বল দেখায়। তাহলে আমার কারণগুলো হলো আলোর আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের জন্য হয়, হীরকের প্রতিসরাঙ্ক খুব বেশি, সেই জন্য বায়ু সাপেক্ষে এর কি হচ্ছে সংকট কম হচ্ছে চব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি, আর তলগুলোকে এমনভাবে কাটা হয় যাতে কি হচ্ছে হীরকের ভিতরে আলোক রশ্মি প্রবেশ করলে সেটা কি হচ্ছে এর মধ্যে বারবার পূর্ণ প্রতিফলন করতে থাকে, মাত্র দু একটা তল দিয়ে বের হয়, এই জন্য এটা খুব উজ্জ্বল দেখায়, চকচক করে। আর পরের আমরা কোশ্চেন যেটা দেখবো, সেটা হচ্ছে কি যে জলে নিমজ্জিত ভূষাকালি মাখানো লোহার বল চকচকে দেখায় কেন? জলে নিমজ্জিত ভূষাকালি মাখানো লোহার বল চকচকে দেখায় কেন? কেন? ভূষাকালির উপরে যখন লোহার বলের উপর ভূষাকালি মাখানো হয় তখন কি হয়, একটা ধাতব পাতলা কি হচ্ছে, এই ধাতব বলটার গায়ে একটা বাতাসের একটা পাতলা স্তর লেগে যায়। বাতাসের এই পাতলা স্তরটা থাকার জন্য কি হচ্ছে, আলোক প্রথম কি হচ্ছে, জল থেকে এই বায়ু স্তরে প্রবেশ করে। জলের মাঝখানে একটা ধাতব বলকে যদি এর মধ্যে চারপাশে ভূষাকালি মাখানো হয়, এটা হালকা একটা পাতলা স্তর চলে আসছে এভাবে। তাহলে যখন এটা জলে ডোবানো হচ্ছে তখন কি হচ্ছে, জল থেকে এটা বায়ুতে প্রবেশ করছে। এই বায়ুতে প্রবেশ করার ফলে ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে আলোক রশ্মি প্রবেশ করছে, প্লাস যেটা বেরিয়ে যাচ্ছে কিছু কি হয়, এই প্রতিফলিত রশ্মিগুলো কি হচ্ছে, কিছু হচ্ছে আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন ঘটছে। এখানে হচ্ছে আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। তো এই আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের জন্য কি হচ্ছে, যেগুলো চোখে আসে পড়ছে জন্য এই লোহা বলটাকে চকচক করছে। এর আমরা আর একটা আরো কিছু ঘটনা দেখতে পাই, যেমন একটা বিকারে, এটা একটা বিকার, এখানে জল আছে, তো একটা টেস্ট টিউবকে যদি এইভাবে কাত করে দোবানো হয়, এর মধ্যে কিছু জল আছে, কাত করে দোবানো হলো, তাহলে এটা কি করে চকচক করে। কেন হয় এটা? এটা হয় আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের জন্য। তাহলে আলোকরশ্মি যেগুলো এখানে পড়ছে, এই টেস্ট টিউবের মধ্যে এখানে জল আছে, এখানে যেখানে পড়ছে আলোকরশ্মিগুলো, এর কি হচ্ছে, বেরিয়ে যাচ্ছে, এটা এভাবে করে এইভাবে বেরিয়ে যাচ্ছে। কিন্তু এই যে জলের মধ্যে ডোবানো এই যে ফাঁকা অংশ যেটা আছে, এই জায়গাটা চকচক করে। এখানে কি হচ্ছে, ঘন মাধ্যম থেকে এখানে কি হচ্ছে, বাতাস থাকে, তাহলে এটা জল থেকে এখানে যাচ্ছে। এবার এখান থেকে গিয়ে এখানে যখন জলটা পুরোপুরি ভর্তি আছে, তো একটা রশ্মি এভাবে পড়লো, তো এটা জলের মধ্যে থেকে গিয়ে সে হচ্ছে বাতাস মাধ্যমে যাচ্ছে, আবার এখান থেকে গিয়ে এখানে এইভাবে চোখ মানুষের চোখে যখন পড়ছে, যখন দেখছে, সেইটা এখানে আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন করছে। অর্থাৎ এই জল থাকার জন্য এখানে চকচক করে না, জলের উপরে যে ফাঁকা অংশ যেখানে বাতাস থাকে সেখানটা থাকার জন্য কি হয়, এখানে ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যায় বাতাসে, তারপর সেখান থেকে রশ্মিটা বেরিয়ে গিয়ে চোখে গিয়ে পড়ে, তার ফলে কি হয়, আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন হয়, যার কারণে ওই জায়গাটা চকচক করে।
এটা আমরা আরো কিছু ঘটনা দেখতে পাই। জলের মধ্যে যখন বুদবুদ ওঠে, সে বুদবুদটাকে আমরা কি দেখাই? বুদবুদের ভেতরে বায়ু থাকে, তাহলে সেটা চকচক করে ওই আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের জন্য, কারণ জল থেকে, জল হচ্ছে ঘন মাধ্যম, আর বুদবুদের ভিতরে যে বায়ু থাকে সেটা হচ্ছে লঘু মাধ্যম। সেখান থেকে রশ্মি যখন ফিরে আসে তখন কি হচ্ছে, সংগঠন হচ্ছে কিছু বড় হলে সেগুলো আমার চোখে এসে পড়ে, আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন হয়ে যখন চকচক করে। তাহলে এর আরো উদাহরণ আছে, পদ্ম পাতার উপরে জলবিন্দু মুক্তোর মতো জল জল করে, কাঁচের জানলায় ফাটল থাকলে ওই স্থানে চকচক দেখায়। এই সবগুলো হচ্ছে আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের আমাদের দৈনন্দিন জীবনের উদাহরণ।